উপস্থিত সভাপতি এবং আমাদের প্রাণপ্রিয় সহযোদ্ধা আমার শ্রদ্ধাভাজন আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ সহ উপজেলার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সেক্রেটারি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে অ্যাড্রেস করলে সময়টা লেগে যাবে, তাই আজকে সবাইকে আমি নাম বলতে পারলাম না, সেজন্য দুঃখিত। আমাদের মহিলা দলও আছে এখানে। আমাদের যেটা সামনে করণীয়, আমাদের সামনে যে ২০ তারিখ, এটা মনে হয় আমাদের কাছে ঈদের মতো, কারণ আপনাদের ভোটে, আপনাদের মতামতের ভিত্তিতে সামনের দিনগুলো বিএনপি কেমন নেতৃত্ব চান সেটা আপনারা নির্বাচিত করবেন। আজকে বিগত দিনগুলোতে আপনারা জানেন, গত ১৬টি বৎসর আপনারা কিভাবে দিন কাটিয়েছেন, আপনারা কিভাবে মামলা হামলা মোকাবেলা করে, আপনারা ব্যবসা বাণিজ্য মোটামুটি বন্ধ করে আপনারা কিভাবে দিনগুলো পার করেছেন। এবং ২০১৮-তে বিশেষ করে বলতে হয়, কারণ যে উপকার করে তাকে যদি আমরা সম্মান না দেখাই আমরা হয়ে যাব বেঈমান। ১৮ সালে ইলেকশনের পরে যিনি ইলেকশন করেছেন তিনি আর নেতা কর্মীদের খোঁজ খবর রাখেনি, রেখেছে ছোট্ট একটি ছেলে, যে বাঞ্ছারামপুর কোনো পদ পদবি ছিল না, একটা সাধারণ ছাত্র দলের ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক ছিল। সে দলকে ভালোবেসে তার সর্বস্ব ত্যাগ করে শুধু বিএনপির নেতা কর্মীদের বাঁচিয়ে রাখার জন্য সে উঠে পড়ে লেগেছে। তাই আজ আমি বলতে চাই, আমাদের তার জন্য আমরা কি করা উচিত সেটা আমাদের ভাবার সময় আসছে। আমরা চাই তাকে আগামী দিনের সভাপতি হিসাবে বাঞ্ছারামপুর বিএনপির নেতৃত্ব আমরা যেন তার হাতে দিতে পারি, যেন আমরা সামনের দিনগুলোতে যত বিপদই আসুক আমাদের পাশে যেন তাকে পাই। আজকে অনেক লোক অনেকভাবে প্রপাগান্ডা করছে। আপনারা জানেন আমার বাড়ি বাঞ্ছারামপুর, আমার গ্রামে বাঞ্ছারামপুর সদরের গ্রাম প্রায় ১০,০০০-এর উপরে ভোটার। ইনশাল্লাহ আমি একটি কথাই বলবো আপনাদেরকে, আপনারা গিয়ে খোঁজ খবর রেখে দেখেন, একটি চুল পড়ার জায়গা নাই, আমাদেরকে ছাড়া কেউ এখানে কাউকে নিয়ে ভাবে না।
আমি বিগত দিনগুলোতে যারা বিএনপিকে ধ্বংস করেছে, যারা বড় বড় নেতা সেজেছে, তারা সিন্ডিকেটের মাধ্যমে বিএনপিকে ধ্বংস করেছে এবং সিন্ডিকেটের মাধ্যমে যাচ্ছে, আগামী দিনগুলোতে আবার তারা বিচরণ করবে। বিপদের সময় তাদেরকে পাওয়া যায় না। এখন দেখছে যে বেশি হামলা মামলা নাই, অর্থকড়িও লাগবে না, লোক তো পাওয়া যায়। লোক আসে না তাদের কাছে, বিএনপির লোক আসে না তাদের কাছে। আসে কারা জানেন? আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের প্রেতাত্মারা। আমি তাদেরকে একটি কথাই বলবো, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, আপনারা যদি গণতন্ত্রকে ভালোবাসেন, শহীদের আদর্শের সৈনিক হন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পছন্দ করেন এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যদি পছন্দ করেন, উনি চায় তৃণমূলের মাধ্যমে সামনে নেতৃত্ব গঠন হবে, আপনারা সেই দিকে আসেন, আপনাদেরকে সমান সম্মান দেওয়া হবে, আপনাদেরকে সমঝোতা করা হবে, কিন্তু সম্মেলন বাতিল করার চেষ্টা করলে আপনাদের হাত পা নিয়ে কোথাও যেতে পারবেন না। আপনাদের এখন দুঃখিত, একটা ইংরেজি শব্দ বলি, আপনারা বাংলা বললে বুঝবেন না, ইংরেজিটা বুঝবেন। Double standard, double standard তো বুঝেন, দ্বৈত নীতি। ওনার ভাইকে দিয়ে, ওনার নিজস্ব চামচা দিয়ে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদকের ফর্ম কিনেছে, কিন্তু আবার কালকে বলে সম্মেলন বন্ধ করতে হবে। এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি পেয়েছেন আপনি? আপনাকে আমি পাহাড়িয়াকান্দি থেকে হুঁশিয়ার করে দিতে চাই, বাঞ্ছারামপুর যদি চেষ্টা করেন, আপনাদের জায়গা বাঞ্ছারামপুর হবে না আর। ভবিষ্যতের জন্য যেই সব নেতা বিএনপির কাউন্সিল বন্ধ করার জন্য চেষ্টা করবেন, আপনারা সেই স্বপ্ন ভুলে যান। বাঞ্ছারামপুর আনাচে কানাচে যদি আপনাদেরকে পাওয়া যায়, সেদিন আস্থা রাখবো না আপনাদেরকে। আমি বলে দিচ্ছি, আমার বাহিনী কত শক্তিশালী আপনারা গিয়ে দেখেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতা থাকলে 20 তারিখে বীর দর্পে বাঞ্ছারামপুর বিএনপির কমিটি হবে। আপনাদেরকে সবাইকে আমি দাওয়াত দিলাম, নির্বিঘ্নে নির্ভয়ে বাঞ্ছারামপুর যাবেন এবং সশরীরে সুন্দরভাবে আবার বাড়িতে ফিরবেন, সেইটা আমার দায়িত্ব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আগামী দিনে যেন সন্ত্রাস চাঁদা মুক্ত বিএনপি করতে পারি, সেই জন্য আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ। আমরা আগামী দিনে আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো। যে কোনো সময় যে কোনো কাজে আমাকে ডাকবেন, আমি সাড়া দেব। আমি আপনাদের মাঠে ময়দানে কাজ করার জন্য আমি প্রস্তুত। আমি আজ আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ আরো প্রধান আকর্ষণ আছে, আপনারা বক্তব্য শুনবেন, মূল্যবান বক্তব্য শুনবেন। আপনাদেরকে, মহিলা মা বোনদেরকে আমি বিশেষ করে দাওয়াত দিচ্ছি, আপনাদের জন্য সুব্যবস্থা আছে, আলাদা ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ। আপনারাও আমন্ত্রিত, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে বড় নেতা এখন যিনি তারেক রহমানের অ্যাবসেন্সে যিনি দায়িত্ব পালন করছেন, সেটা হলো আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই। ওনার বক্তব্য শুনলে আপনারা ঠিকই সান্ত্বনা পাবেন এবং আগামী দিনের স্বপ্ন কি বিএনপির সেটা শুনবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ মুসা সাহেবকে।